নমস্কার সবাইকে, Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি ঔরঙ্গাবাদে। প্রায় পৌঁছাতে পৌঁছাতে দশটা বেজে গেছে এখানে। কালকে আমরা উজ্জয়িনে পুজো টুজো দিয়ে প্রায় রাত সাড়ে আটটাতে আমরা ভলভোতে চেপেছি। আর এখানে আমাদেরকে নামিয়েছে একটু আগে, যেখানে ভলভো থামে সেখানে নামিয়েছে নটায়, তো আমরা এখানে দশটায় ঢুকে গেছি। তো ঢুকেই তো লেগেছে খুব জোরে খিদে, কারণ আগেই বলেছি বাসে আমি খাওয়া দাওয়া করি না, খেলেই আমার বমি হয়ে যায়। তো এসে দেখি এখানে রেস্টুরেন্ট আছে এই সামনেই, দেখি মনসুন সেলিব্রেশন চলছে। তো আমরা ভালো দিনেই পৌঁছেছি। এখানে দেখো কি সুন্দর আলপনা দিয়েছে এরা। তো খাবার টাবার খেয়ে নিয়ে এবার আমরা রুমের দিকে যাচ্ছি। আর আমার বর একটু আলোচনা করছে কিভাবে কি ঘুরবে। এখানেই পাওয়া যায় যে মানে এই হোটেলের মধ্যেই ব্যবস্থা আছে কারা ঘুরতে নিয়ে যাবে, তো তার সাথে আলোচনা করছে। তো আমি আর আমার মেয়ে চলে গেছি রুমের দিকে ফ্রেশ হতে। পরে আমার বর হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি। ঠিক বারোটা বাজে বেরিয়েছি আমরা। তো আমাদেরকে যিনি নিয়ে যাচ্ছেন উনি বলল যে আজকে আপনাদের লোকালটা ঘুরিয়ে দিই, কালকে আপনাদের অজন্তাটা ঘুরিয়ে দেবো, কারণ অজন্তা ঘুরতে একদিন লাগবে। তো এখানে যেখানে এখানে যে লোকাল টুরিস্ট স্পটসগুলো আছে সেগুলো আমরা যাচ্ছি। তো প্রথমে যাচ্ছি আমরা ইলোরা কেভসের দিকে। জানি না কতটা পারবো ঘুরতে, কভার করতে। যদি সকাল সকাল বেরোতাম ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যতটা হয় দেখি ঘুরিনি। দেখো কত উঁচু উঁচু পাহাড় এখানে, সব জায়গাতেই যেখানেই যাচ্ছি পাহাড় আর পাহাড়। আর মেঘটাও এসেছে কালো করে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর ওয়েদারটা খুব ভালো, ফুরফুরে হাওয়া দিচ্ছে, ঘুরতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না সব জায়গাতে। একদম একদম হচ্ছে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঠিকই। এই দেখো আমরা পৌঁছে গেছি ইলোরা কেভের দিকে। যিনি আমাদেরকে নিয়ে এসেছেন উনি বললেন এখানে আপনাদের প্রায় দু ঘন্টা লাগবে। কি বিশাল বটগাছ, আর দেখো ঝুড়িগুলো নেমে এসছে বড় বড়। এখান থেকে আবার টিকিটও কাটতে হবে ভেতরে যাওয়ার জন্য। তো টিকিটে বেশি চার্জ না, তিরিশ টাকা করে charge per head, entry fees.
সবুজ আর সবুজ, কারণ এখানেও খুব বৃষ্টি পড়ছে তো, ওই জন্য সমস্ত পাতা একদম সবুজ হয়ে গেছে। আর উপরের পাতাগুলো দেখো কিরকম কালার এসছে। ওই যে সামনেই ইলোরা কেভের এন্ট্রি, খুব সুন্দর লাগছে দূর থেকে, এত সুন্দর লাগছে না, অপূর্ব লাগছে। এখানেই লেগে যাচ্ছে টাইম আমাদের দেখতে দেখতেই। এই যে এখান থেকে যেতে হবে ভেতরের দিকে, পুরো পাথর কেটে কেটে সব বানানো। সামনেই বিশাল বড় একটা মূর্তি আছে, সবাই এখানে দাঁড়িয়ে একটু ফটো সেশনও করছে। এত সুন্দর লাগছে না বলার নেই। আমি তো তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু যারা এসেছে তারাই জানে যে কি সুন্দর, কি অপূর্ব যে দেখতে লাগছে। অবশ্যই যারা আসোনি একবার ঘুরে যেও। এখানে এলে তোমাদের হাতে প্লিজ তিন দিন ইয়া চার দিনের টাইম নিয়ে এসো। তিন দিন তো ঠিক আছে, কারণ ইলোরা ঘুরতেই একদিন লাগবে আর অজন্তা ঘুরতে একদিন লাগবে, বাকি তোমরা আশেপাশে ঘুরে নেবে বাকি দিনগুলোতে। এত সুন্দর যে লাগছে না বলার নেই। দেখো এখানে বিষ্ণুর বিভিন্ন ধরনের অবতার বানানো হয়েছে পাথর কেটে কেটে। মহাদেবেরও অনেক কিছু আছে এখানে বানানো। আমরা পুরো সামনে থেকে দেখে চেনার চেষ্টা করছি এটা বিষ্ণুদেবের অবতার না মহাদেব, বোঝার চেষ্টা করছিলাম। এই জায়গাটা এত সুন্দর না, অপূর্ব না এই জায়গাটা। দেখো হাতিগুলো কি সুন্দর লাগছে সারি সারি। অনেক হাতিগুলো সুর ভেঙে গেছে, খুব নষ্টও হয়ে গেছে এখানকার অনেক কিছু। অনেক পুরনো জিনিস তো, রাখাটাও হচ্ছে কষ্টের ব্যাপার ঠিকঠাক। আমরা ওরকম স্কোয়ার করে ওদিক দিয়ে চেপে এই ওপর দিয়ে দিয়ে আমরা হেঁটে ওই ওই যে দেখছো না ডান দিকে, ওদিক দিয়ে নামবো।
তো কোথা দিয়ে যাব আর কোথা দিয়ে বেরোবো বুঝতে পারছি না। অনেকে অনেক মানে এত দেখার জিনিস আছে না, কোনটা যে দেখছি আর কোনটা দেখছি না বুঝতে পারছি না। এরকম এরকম লম্বা লম্বা না দুধারেই দুটো আছে। আমাদের ঘোরাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ওই বুড়ি ছোঁয়ার মতন। আমার আবার বুড়ি ছোঁয়ার মতন ঘোরা একদম পছন্দ না, কিন্তু আমাদের কিছু করার ছিল না, পুজোও দেওয়ার ছিল। এখানে আরও একদিন থাকতে পারলে ভালো হতো, ভালো করে ঘোরা হতো। জানি না আবার কবে আসা হবে, তখন দেখবো একবার। অনেক আবার দেখছি পাহাড়ের ওপরে উঠছে, তো বুঝতে পারছি না কোন দিক দিয়ে উঠছে। তো আমরা এদিক ওদিক তাকিয়ে দেখছি কোথা দিয়ে রাস্তা আছে। আসলে আমাদের এনার্জিও খুব ডাউন হয়ে গেছে, যে উঠবো যে পাহাড়ের ওপর সেই শক্তিটা আর নেই। আমরা বেরিয়ে পড়েছি। আমরা যেখানে গেছিলাম ওটা হচ্ছে হিন্দু কালচার নিয়ে দেখানো, আর এই যে এইদিকে হচ্ছে ডান দিকে হচ্ছে বুদ্ধদের কালচার নিয়ে দেখিয়েছে, আর বাঁ দিকে হচ্ছে জেন কালচার দিয়ে নিয়ে দিয়ে দেখানো হয়েছে কেভসগুলো, আর মাঝখানে হিন্দুদের। আমাদের আমরা এবার বেরিয়ে পড়লাম ফোর্ট দেখতে, দেবগিরি ফোর্ট দেখতে। তার আগে একটা মন্দির ছিল, হনুমানের মন্দির, মারুতি। তো সব জায়গায় তো আমরা হনুমানজিকে দাঁড়িয়ে দেখেছি, তো বলছিলেন যে এখানে নাকি হনুমানজি শুয়ে আছে। তো এটা লোকাল মন্দির একটা, তো বলছে খুব লেট হবে, তো আপনাদের এইগুলো সব টাইমিং শেষ হয়ে যাবে। তো আমরা ওটাকে স্কিপ করে দিলাম, ফোর্টের দিকে আমরা এগিয়ে এলাম। ওই জন্য বলছি আর সকাল থেকে বেরোলে আমাদের সব কিছু ভালোভাবে দেখা হতো। এখানেও আবার নাকি সাড়ে পাঁচটার মধ্যে থেকে নিচে নামিয়ে দেয় যারা উপরে যায়। তা আমরা ঢুকেছি পাঁচটার সময়। তো সব দেখো বেরোচ্ছে এখান থেকে, খুব ভালো লাগছিল দেখতে। দেখি কতটা যাওয়া যায় ওপর দিকে। এখানেই তো লেগে যাচ্ছে দশ মিনিট পনেরো মিনিট, এক একটা জিনিস আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, দেখারই জিনিস, দেখার মতনই জিনিস। সত্যি বলছি বন্ধুরা, আর একদিন লাগতো এগুলো সব ঘোরার জন্য। তো সব ঐতিহাসিক জিনিস, টাইম তো লাগেই না দেখতে।
একজন তো আমাদের বলেই ফেললো যে আপনারা এখন যাচ্ছেন, এখন তো মানে বন্ধ হয়ে যাবে, ওপর থেকে আপনাদের বলবেন নিচে চলে আসার জন্য। এই দেখি যতটা দেখা যায়। দেখছি কুতুব মিনারের মতো লম্বা ওটা লাগছে দেখতে, পুরো লম্বা ওরকমই দেখতে লাগছিল আমাদের প্রথমে। গেটের মাঝখানটায় ওরকম লাল মতন দাঁড়িয়ে আছে না, দেখতে দারুণ লাগছিল। আমরা যে সময় যাচ্ছি না, সবাই যখন ব্যাক করছে আমাদের দিকে তাকাচ্ছে একবার করে যে এরা পৌঁছাতে পারবে তো ওপরে। একজন বললো ওপরে যান, ওই যে ওই ওপর অবধি যেতে হবে, বলছে নাকি চোদ্দোশো সিঁড়ি আছে, চোদ্দোশো, জানি না কী করে সবাই যাচ্ছে ওপরে। তো ওইখানটা বলছে ময়ূর আছে, আপনারা একটু এগিয়ে যান ময়ূর দেখতে পাবেন। তো আমরা চেষ্টা করলাম, আওয়াজ তো শুনতে পেয়েছি ময়ূরের। তো আমরা এবার ব্যাক করছি বন্ধুরা, আমাদের হবে না অত দূর যাওয়া। মনটাও খুঁতখুঁতে লাগছিল, এই এত দূর এসে দেখতে পারলাম না। আবার পরে আসবো না, দেখবো হবে কি না আসা। তো দেখো কত হনুমান, প্রচুর হনুমান এখানে। আমরা ওখানে বাইরে বেরিয়ে একটুখানি হালকা ফুলকা চা আর একটু ওই এখানের মহারাষ্ট্রে ফেমাস না বড়া পাও, ওটা খেয়ে বেরিয়ে পড়লাম। এটাই আমাদের লাস্ট। আমরা আর একটা জিনিসও দেখেছি বন্ধুরা, মহাদেবের আরেকটি জ্যোতির্লিঙ্গ, ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটা হচ্ছে আমরা ইলোরা দেখে পরে ওখানেই রাস্তাতেই পড়েছিল, আমরা দেখে নিয়েছিলাম, খুব ভালোভাবে দর্শন হয়েছে। তো এখন আমরা চলে এসেছি বিবিকা মাকবারা, এটার নাম, জায়গাটার নাম। আর এটাকে মিনি তাজমহলও বলে। পুরো তাজমহলের মতনই দেখতে, ঢুকেই লাগবে একদম দ্বিতীয় তাজমহল। দেখো কি সুন্দর। একটু সন্ধে হয়ে গেছে তো, আর একটু দিনে, আর একটু দিনে দিনে এলে মনে হয় আর একটু ভালো ভিডিওটা আর একটু ভালো হতো। এই যে সিঁড়িটা দিয়ে আমাদেরকে ওপরে উঠতে হবে।
উপরে এসে কি সুন্দর কাজ এগুলো, আমার বর বলছে দেখো এখানে কাজটা মানে অপূর্ব সুন্দর এই কাজটা মার্বেলের, মানে চোখ ফেরানো যাচ্ছে না এত সুন্দর কাজটা। যেরকম আমরা আগ্রার তাজমহলের পেছনটা দেখেছি না, সেরকমই, শুধু আগ্রার তাজমহলে কি পেছন দিক দিয়ে যমুনা বয়ে যাচ্ছে, এখানে গার্ডেন বানিয়ে রেখেছে। দেখো অনেক রকম গাছপালা লাগিয়েছে আর সবুজ সবুজ ঘাস লাগিয়ে খুব ভালো লাগছিল দেখতে। আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, মেঘটাও কালো করে এসছে, মানে নামবে জোরে বৃষ্টি। দেখো কেমন হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল ওই সময়টা, কারণ মেঘটা এসেছিল তো। আমরা তাড়াতাড়ি এবার গাড়ির দিকে যেতে হবে আমাদেরকে, নয়তো বৃষ্টিতে ভিজে যাব। আজ আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।